ইতিহাসের গল্প, বহু বছর আগের গল্প। শুধু গল্প নয়, আল্লাহকে কাছে নেওয়ার মন্ত্র যেন, আল্লাহর নৈকট্য হাসিলের উপমাহীন এক দৃষ্টান্ত। ইতিহাসের কিতাবে লেখা আছে, অতীতকালের একজন প্রসিদ্ধ এবং প্রতাপশালী বাদশাহ ছিলেন বাদশাহ সুবক্তগীন। তার কয়েকজন স্ত্রী ছিল। তার মধ্যে একজন স্ত্রীকে তিনি খুব বেশি ভালোবাসতেন। একদিন তার অন্য সব স্ত্রীরা বলল, আপনি তাকে আমাদের চেয়ে অনেক বেশি ভালোবাসেন, অথচ রূপ সৌন্দর্যে সে আমাদের চেয়ে অনেক নিচে। আমরা তার চেয়ে বেশ সুন্দরী এবং জ্ঞান এবং বুদ্ধিমত্তায়ও আমরা তার চেয়ে এগিয়ে। এত সত্ত্বেও আপনি তার মধ্যে কি এমন গুণ পেলেন যে আপনি তাকে আমাদের সকলের চেয়ে বেশি ভালোবাসেন? আমরা তো তার মধ্যে এমন একটা গুণও দেখছি না যার কারণে আপনি তার প্রতি অধিক আকৃষ্ট হতে পারেন এবং তাকে অধিক ভালোবাসতে পারেন। বলুন তো আসল কারণটা কি? এই ঘটনা অতিক্রম হয়েছে অনেক দিন হলো। একদিন বাক্স একদিন বাদশাহ সুবক্তগীন ঘরের উঠোনে বসে আছেন এবং বললেন, আজ আমি খুবই আনন্দিত এবং খুব ভালো মুডে আছি। তাই আজ আমি চাচ্ছি আমি তোমাদেরকে তোমাদের পছন্দনীয় এবং মূল্যবান জিনিস উপহার দিয়ে তোমাদেরকেও খুশি করব। বাদশাহর এমন কথায় সমস্ত স্ত্রীরা খুশিতে লাফাতে লাগলো যে আজ আমাদের শাহী ভাণ্ডার থেকে মূল্যবান উপহার সামগ্রী মিলবে। বাদশাহর আদেশে কর্মচারীরা সোনা, রূপা, হীরা, মণিমুক্তা এবং জহর বাদশাহর আদেশে কর্মচারীরা সোনা, রূপা, হীরা, মণিমুক্তা এবং জহরত সহ আরও বিভিন্ন মূল্যবান অলংকার এবং জিনিস দ্বারা উঠান ভরে দিল। এবার বাদশাহ সকল স্ত্রীদের ডেকে বললেন, আজ এইসব মূল্যবান জিনিসের মধ্য থেকে যে যে জিনিসের ওপর হাত রাখবে সে সে জিনিসের মালিক হয়ে যাবে। সুতরাং আমি যখন ইশারা করব তখন তোমরা যার যার পছন্দের জিনিসের ওপর হাত রাখবে। মনে রাখবে, যে যে জিনিসের ওপর হাত রাখবে সে শুধু সেই জিনিসেরই মালিক হবে। অতএব এখনই তোমরা দেখে নাও কে কোন জিনিসের মালিক হতে চাও। স্ত্রীরা প্রস্তুত হয়ে গেল এবং তারা প্রত্যেকে তাদের পছন্দনীয় জিনিসের ওপর দৃষ্টি নিবন্ধ করে নিল। কেউ হীরার ওপর, কেউ মুক্তা মাণিকের ওপর, কেউ জহরতের ওপর, কেউ স্বর্ণালঙ্কারের ওপর, আর কেউ রূপার ওপর, কেউ টাকা পয়সার স্তূপের ওপর। এভাবেই প্রত্যেকে কোনো না কোনো মূল্যবান জিনিসের ওপর নিজের দৃষ্টি আবদ্ধ করল।
কিছুক্ষণ পর বাদশাহ আঙ্গুলে ইশারা করলেন। ইশারা করা মাত্রই তার স্ত্রীরা দৌড়ে গিয়ে প্রত্যেককে যার যার পছন্দনীয় জিনিসের ওপর হাত রাখল। কিন্তু সেই স্ত্রী যাকে বাদশাহ খুব ভালোবাসতেন এবং সকলের চেয়ে বেশি ভালোবাসতেন, সে বাদশার পেছনে দূরে দাঁড়িয়ে রইল এবং কোনো জিনিসের ওপরই সে তার হাত প্রসারিত করল না। যখন সকলে দেখল যে আমরা তো প্রত্যেককে বিভিন্ন মূল্যবান জিনিসের উপর হাত রেখে দিয়েছি এবং এক একজন অনেক অনেক সম্পদের মালিক হয়ে গেছি, আর সে কোনোটার দিকে হাত বাড়ালো না, বরং রিক্ত হস্তে দাঁড়িয়ে রইল, তখন তারা তাকে নিয়ে উপহাস করতে লাগলো এবং বাদশাহকে সম্বোধন করে বলতে লাগলো, দেখুন, আমরা বলেছিলাম আপনার অত্যন্ত ভালোবাসার এই স্ত্রী একজন নির্বোধ এবং বোকা, আর আজ তার প্রমাণ হয়ে গেল। আর এ তো শুধু চিন্তা করেই যাচ্ছে, কিন্তু তার ভাগ্যে তো কিছুই জুটল না। বাদশাহ তাকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর বান্দি, তুমি কেন কোনো জিনিসের ওপর হাত রাখলে না এবং সেটার মালিকত্ব গ্রহণ করলে না? সে বলল, বাদশাহ সালামত, আমি জানতে চাচ্ছি, আপনি তো এটাই বলেছিলেন যে যে স্ত্রী যে জিনিসের ওপর হাত রাখবে সে সে জিনিসের মালিক হয়ে যাবে। বাদশাহ বললেন, হ্যাঁ অবশ্যই, আমি তো এটাই বলেছি। এবার সে একথা শুনে সামনে অগ্রসর হলো এবং বাদশার মাথার ওপর হাত রেখে বলল, বাদশাহ সালামত, যখন আমার হয়ে গেল তখন এই রাজ্যের সমস্ত ধনভাণ্ডার আমার হয়ে গেল। বাদশাহ এবং তার এই বুদ্ধিমত্তা দেখে বাদশাহ তার এই বুদ্ধিমত্তা দেখে অত্যন্ত খুশির সাথে অন্যান্য স্ত্রীদেরকে বললেন, দেখো দেখো, তার এই বুদ্ধিমত্তা এবং ভালোবাসার জন্যই আমি তাকে এত অধিক ভালোবাসি। তোমরা তো নির্দিষ্ট কিছু সম্পদের মালিক হলে তোমরা তো নির্দিষ্ট কিছু সম্পদের মালিক হলে, আর সে তো সারা রাজ্যের সব কিছুতে মালিকানা গ্রহণ করে নিল। আমার বন্ধুগণ, ঠিক তেমনি মানুষ যখন আল্লাহর ভালোবাসা অর্জন করে নেয় তখন সারা দুনিয়ার সমস্ত জিনিস তার জন্য আত্মহারা হয়ে যায় এবং তার সেবায় নিয়োজিত হয়। আমার বন্ধুগণ, ঠিক তেমনি মানুষ যখন আল্লাহর ভালোবাসা অর্জন করে নেয় তখন সারা দুনিয়ার সমস্ত জিনিস তার জন্য আত্মহারা হয়ে যায় এবং তার সেবায় নিরত হয়ে থাকে।